কালা জাদুর জন্য বিখ্যাত ভারতের এই পাঁচ জায়গা। কলকাতার এই জায়গায় গেলেই পড়বেন অশুভ শক্তির খপ্পরে। ভারতের এই জায়গায় যেতে ভয় পেতেন ব্রিটিশরাও। কোন কোন জায়গায় হয় এমন ভয়ানক কালা জাদু জানুন। ভারতে যেমন ঈশ্বরে বিশ্বাস রয়েছে, তেমনি কালো জাদুর প্রতিও মানুষের কৌতূহল ও ভয় কিছু কম নেই। আজও বহু স্থানে কালো জাদুর মন্ত্রোচ্চারণ ও তন্ত্র সাধনা চালু রয়েছে। এমনকি মানুষের ওপর এর প্রভাবও প্রয়োগ করা হয়। যদিও বিজ্ঞান মনস্ক মানুষ এটিকে কুসংস্কার বলে উড়িয়ে দেন, আবার কেউ কেউ নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে বলেন কালো জাদু সত্যিই বিদ্যমান। জানলে অবাক হবেন, ভারতে কালো জাদু সম্পূর্ণ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এখানের বিভিন্ন স্থানে কালো জাদুর চর্চা হয়, যার মধ্যে বিশেষ পাঁচটি জায়গা রয়েছে, যে স্থানগুলি কালো জাদুর জন্য বিশেষভাবে পরিচিত। কোথায় রয়েছে এই ধরনের রহস্যময় স্থানগুলি দেখুন। নিমতলা ঘাট। কলকাতার নিমতলা ঘাট কালো জাদুর জন্য অনেকের কাছেই পরিচিত। এটি মৃতদের অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান। মধ্যরাত্রে অঘোরী বাবার এই জায়গায় এসে মৃতদেহের অবশিষ্টাংশ খেয়ে থাকেন। মণিকর্ণিকা ঘাট। বারাণসীর মতো একটি পবিত্র ভূমিও কালো জাদুর কেন্দ্র, যেখানে অনেক অঘোরী বাবাকে শ্মশানে থাকতে বলা হয় এবং মৃতদেহ খাওয়ার কথা বলা হয়। বিশ্বাস করা হয় এমনটা করলে তাদের ক্ষমতা বৃদ্ধি হয়। আর এই মণিকর্ণিকা ঘাট সেই স্থান যেখানে গোপনে এসবের পাশাপাশি কালো জাদুও করা হয়। কুশভদ্রা নদী। ওড়িশার এই নদীর আশেপাশে এবং নিচে কয়েক ডজন হাড় ও খুলি দেখতে পাওয়া যায়, কারণ ভারতের এই জায়গায় কালো জাদু সবচেয়ে বেশি চর্চা করা হয়। সুলতান শাহী। হায়দ্রাবাদের এই স্থান এই কাজের জন্য বেশ বিখ্যাত। এখানে এমন কিছু মানুষ রয়েছেন যারা কালো জাদু করেন এবং তার বিনিময়ে কেউ টাকা নেয়, কেউ যৌন মিলন করতে চায়, কেউ আবার পশু কোরবানিরও দাবি করে। সুলতান শাহী ছাড়াও হায়দ্রাবাদের আরও তিনটি জায়গা আছে যেখানে কালো জাদু করা হয়। এগুলি হল চিত্রিকা, মুঘলপুরা ও শালিবন্দ। মায়াংগ্রাম। কালো জাদুর জন্য ভারতের সবচেয়ে বিখ্যাত যে স্থান তা হলো আসামের মায়াংগ্রাম। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে কাজ চলে আসছে। জানলে অবাক হবেন, মুঘল সেনাপতি ও ব্রিটিশরাও এই গ্রামে আসতে ভয় পেতেন। এমনকি কালো জাদুর কারণে মায়াং গ্রামে বহু মানুষ নিখোঁজ হয় বা মারা যায়। এই জায়গায় কালো জাদুর সম্পর্কিত অনেক গল্প আছে। তার মধ্যে একটি হলো এখানকার মানুষ পশুতে রূপান্তরিত হওয়া। এই গ্রামের অধিকাংশ মানুষ কালো জাদু জানে এবং অনুশীলন করে। সেই সাথে এখানে বসবাসকারী লোকেরা বিশ্বাস করেন যে এর শক্তি প্রজন্ম থেকে চলে আসছে। Bureau report, talk to time.